Finally আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আর খুব সুন্দরভাবে পুজো দিলাম। আর আসবো পুজো দিতে। তোমার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
Morning everyone, welcome back to the channel, to a brand new blog. তো আজকে আছি গরিফা, মানে ড্যানি আমাদের বাড়িতে এসেছিলাম। আর আজকে সকালবেলা উঠলাম, উঠে স্নান টান করে, আর এই হচ্ছে পায়জামা একটা পাঞ্জাবি পরে নিয়েছি, যাবো হচ্ছে বড়মার পুজো দিতে। তো মামা ওখানকার মেম্বারশিপ আছে, তো ওই ফার্স্ট টাইম যাচ্ছি। আর ও নিচে অলরেডি রেডি হচ্ছে। ঘড়িতে অলরেডি 8:30 বেজে গেছে, যেখানে বেরোনোর কথা ছিল 7টার সময়, প্রচুর লেট। তো সকল এখন আমি তো রেডি হয়ে গেছি, এখন ওদেরকে কিছু মামি এদিকে মেকআপ করায়, মানে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি মেকআপ আর্টিস্ট, তো ওর থেকে এখন মেকআপ করছে, কীভাবে জানি না, এখন ওসব করে নিয়ে তারপর এখান থেকে বেরোবে। ছাদে এসেছি, ছাদে প্রচুর গাছ এইদিকে, সেটা হচ্ছে একদম গার্ডেন করে রেখেছে এখানে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, জাস্ট ওয়েট।
সবজির গাছ সব।
এ হচ্ছে মামাদের ফুল বাগান ছাদে, কি সুন্দর।
হ্যাঁ
এটা লাউ গাছ না,
হ্যাঁ,
দারুণ লাউ গাছ হয়েছে এদিকে। এদিকে একটা, এটা কি জবা ফুল,
এটা ইংলিশ।
জবা ফুল গাছ।
ওই একটা বড় জবা হয়েছে।
এই একটা, এটা কি গাছ, এটা বালিতে বসেছে
এগুলো সব করছে, কি গাছ আমি জানি না, করছে সব রেডি।
একটা গাছ, ওই সব একটা গাছ, প্রচুর গাছ বসেছে তো। পেঁপে ছাদে, ওটা ওই পেঁপে গাছটাই, বাবা রে বাপ রে বাপ, এ তো বিশাল বড় পেঁপে।
হুম, ওই ওই ফুলটা বড় হয়, জবাটা বিশাল বড় জবা হয়।
কোনটা? এইটা, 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 এটা একটা এই পঞ্চজবা মতন টাইপের দেখতে, এটা এটা পঞ্চজবা টাইপের মতন দেখতে।
কুড়ি ওটা এখন। হ্যাঁ, কুড়ি হয় সব।
এটা তুলসী রয়েছে, এটাও একটা কি ফুল, গাঁদা, প্রচুর গাছ বসেছে তো।
হুম,
আমি আসছি তাহলে, যেও।
আসবেন আবার।
হ্যাঁ এই যাস,
ও ঠিক আছে, আমি এখন আসবো।
ওই দিদা আসছি।
দিদা যেও।
হ্যাঁ, থাকবে না তো বলছি আর।
আর ব্যাগ কই?
আর ব্যাগ তুমি নাও, তুমি আছো কি জন্য?
এই আর একটা ব্যাগ নাও। এরকম ফালতু কথা বললে হবে না, এদিকে আসো।
তুমি কি জন্য আছো?
আমি একটা নিচ্ছি, বাদ বাকি তুমি নেবে। এটা আমি নিচ্ছি,
তুমি কি জন্য আসছো? ওটা ধরো, আমাকে অত পারবো।
ওইটা নাও।
এই দেখো মামি আমার ছবিও দিয়েছে।
কি? ও মামি পার্লার এটা নাকি?
হ্যাঁ
এই আস্তে আস্তে মামি পার্লারের ডেকোরেশন হচ্ছে ছোট্ট।
এখনো বাকি আছে আরো করার।
ও বাবা, এটা খুব সুন্দর কিন্তু।
দাঁড়া দাঁড়া, ভিডিও করছি, সরিয়ে দিতে হবে।
আমাদের মেয়ের ওই দেখ, আমাদের মেয়ের নোকের এটা দেখে নে।
আমি তো করবো, স্ট্রেটনিং করব। আমি ওই 1 বছর হলে স্ট্রেটনিং করব।
এই দেখো, মেয়ে ওটা এক্সামের দিন করেছিল, অপর্ণা।
এই দেখো দেখো কি কি একটা কি একটা এই বেঁধে গেছে কি একটা, দাঁড়াও পড়লো নাকি কিছু?
না না, এই দেখো, ওইটা ওই নোটটা এক্সামের দিন করেছে সিডিআর।
রিং লাইট ও আচ্ছা বাহ।
আরো ডেকোরেশন হবে এখন সবে।
যা হোক, মামির ফোন নাম্বার সব আমি এই ভিডিওটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, যদি কারো ভালো লাগে অবশ্যই।
না না মামির কাজ সত্যি ভালো। আজকে আমাকে জাস্ট একটা ইনস্ট্যান্ট মেকআপ করে দিয়েছে, বেশিক্ষণ টাইম লাগেনি, 10-15 মিনিট। কতটা সুন্দর করেছে আমি তাই দেখলাম, আর আমাকে মামি শিখিয়েও দিয়েছে।
না ভালো হয়েছে পার্লারটা। ঠিক আছে মামি, আসছি তাহলে।
আবার আসবে।
তো ফাইনালি বেরিয়ে পড়েছি বড় মাকে পুজো দেওয়ার জন্য। আমি খুব এক্সাইটেড, এই প্রথমবার আসলাম এখানে পুজো দিতে, আর ও প্রথমবার।
আমিও প্রথমবার।
তো মামা যাচ্ছেন আমাদের সাথে, কিন্তু বলে দিয়েছে যাতে আমাদের লাইনে
যাবে কি করে, টাইম ছিল 8টা, তুমি যাচ্ছ 10টায়।
দাঁড়াও, লাইনে টাইনে যাতে না দাঁড়াতে হয় সেজন্য মামা বলে দিয়েছে। অলরেডি 400-500 লোকের পেছনে তো পড়তামই যদি লাইন দিতে হতো, তো মামা ভেতর দিয়ে বলে রেখেছে, তো সেজন্য আর লাইনে দাঁড়াতে হবে না। আর এখানে করছে এই যে ড্রাইভার ড্রাইভিং করে আমাকে নিয়ে যাচ্ছে, ম্যাডামকে পুজো দিতে নিয়ে যাচ্ছে। আর দুজনেই দেখো ম্যাচিং, রেড রেড হোয়াইট, ওটা রেড আর না প্যান্টটা রেড আছে, হোয়াইট আছে, রেড হোয়াইট। তো পুজো দিতে যাওয়ার জন্য রেড হোয়াইটটাই মানে আমার মনে হয় বেটার, তো সেজন্য এটাই পরেছি। আর এখানে আমি বললামই মামি সাজিয়ে দিয়েছে একটা পার্ট, মানে দিনের বেলা ন্যাচারাল একটা মেকআপ করে দিয়েছে। তো চলো গিয়ে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। তো এই যে মন্দিরের কাছাকাছি চলে এসেছে, আর দেখো পুরো প্রচন্ড ভিড়, এখান থেকে অলরেডি ভিড় শুরু হয়ে গেছে, একটু টোটো টোটো জ্যাম, সামনেই মন্দির। এবার আমরা ডালা কিনবো, ডালা কিনে যাব মন্দিরের ভিতরে।
আমরা এখানে মোটামুটি গাড়িটা পার্কিং করলাম। এটা হচ্ছে একদম গঙ্গার পাড়ে, চেনা যাচ্ছে না জায়গাটা, এদিকটা জাস্ট এটা পুরোটা গাড়ি পার্কিং।
দাঁড়াও, সামনে গাড়ি আসছে,
আর গঙ্গার ঘাট, এখান থেকে সব লোকেরা ওপার থেকে নৈহাটি পারে ওপারে চুঁচুড়ায় যাবে। আর এদিকটা হচ্ছে পুরোটা গাড়ি পার্কিং করেছে, আর নতুন ভ্যাসেলের ঘাট হচ্ছে ওইটা। আর এখান থেকে আমরা হাঁটতে হাঁটতে যাবো। বাজে হচ্ছে 10টা 15। আর এদিকে এত প্রচুর লাইন পড়ে গেছে মোটামুটি। এই যে পুরোটাই লাইন এখান থেকে শুরু হয়েছে। এই যে মন্দির, সকাল 10টা, এপারে একটা লাইন আছে, ওপারে একটা লাইন আছে। আর মামা এখানকার মেম্বার, তো মামা একজনকে বলে দিয়েছে আমরা দেখা যাক কিভাবে পুজোটা দেই, তো তার সাথে কন্ট্যাক্ট করবো, তার দোকান থেকে পুজো টুজোগুলো নেবো। মন্দিরের উল্টো দিকে তাকে আমি ফোন করবো। দেখে একটু যাই। এই হচ্ছে মামার চেনাশোনা দোকান, তো এখান থেকে আজকে পুজোর ডালা টালাগুলো নেবো। আর আপনার দোকান নেই, চিনতে পারছি না।
হ্যাঁ, তোমার পেছনে চলে যাবো তো। ওই যে দোকান হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, জুতোটা এখানে রাখি নাকি?
তাহলে একটু প্যারাটা বেশি করে নিও। কি আছে? প্যারা আছে, প্যারাটাই নিও।
ও আচ্ছা, এই দাদা মামার দোকানেই, মামার বন্ধু মানে মামাই হবে, তো এই মামার দোকান চলছে এদিকে অলরেডি। আচ্ছা, পুজো ক টাকা দামে আছে?
পুজো আছে 101-এর আছে, 101 তার থেকে বেশি আছে।
101, 101-এ দিয়ে দিন।
তো কয়েকটা প্যারা এক্সট্রা
101 দেবো,
হ্যাঁ হ্যাঁ,
নেবো, বুঝেছো?
একটা প্যারা আচ্ছা, দুটো
কেমন ফিল করছো হাতে পুজোর ডাল? আমি ভিডিও করছি।
খুব ভালো লাগছে,
ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আর খুব সুন্দরভাবে পুজো দিলাম। ড্যানি মামা ছিল বলেই সম্ভব, বাট প্রচুর লাইন পড়েছে এখন সকালবেলা। এই যে এদিকেও যেমন লাইন, পিছন দিকেও ওই দিকটা লাইন। তো মামা যেহেতু এখানকার মেম্বারশিপ আছে, তো তার জন্যে আমাদেরকে মামারই পরিচিত ছিল, মামা আজকে আসতে পারেনি একটা কাজের জন্য। তো আমাদেরকে মোটামুটি বললো যে তোরা যা, ওখানে বলে দিচ্ছি পুজো হয়ে যাবে। তো ঢুকলাম আর একদম খুব সুন্দরভাবে দাঁড়িয়ে পুজো দিলাম। বাট যে মূর্তিটা দেখলাম সেটা হচ্ছে কোষ্ঠী পাথরের পুরো মূর্তি। দেখে তো আমি অবাক হয়ে গেলাম যে মাকে মনে হয় যেন একটা অরিজিনাল মানে মানুষ দাঁড়িয়ে আছে। বাট সত্যি বড় মাকে দেখে আমি ধন্য, খুব ভালো লাগলো। বাট আমি আবারও আসবো পুজো দিতে। তোমার কেমন লাগলো?
আর এই ফুলটা কি করবো?
ফুলটা তুমি ইয়েতে রেখে দেবে, চরণে ঠেকিয়ে রেখে
আমি ঠাকুর মন্দির রেখে দেবো, ফেলার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, মায়ের চরণে তুমি।
তো এবছরে পূর্ণ হচ্ছিল 100 বছর, আর এটা হচ্ছে মায়ের মন্দির তৈরি হচ্ছে। এটা হচ্ছে প্রবেশ পথ, দিকটাতে যে বাহির পথ। বাট আমরা এখন এত সকালবেলা দর্শনার্থী চলে এসছে। তো যাই হোক, এখন এবার বাড়িতে যাব। বাড়িতে যেহেতু ওইদিকে আবার গিজারটা আজকে লাগাতে হবে, যেহেতু সানডে আজকে, আর আমাদের কাছে তো এছাড়া সময় থাকে না। আর এখান থেকে কল মিস্ত্রিকে বলা আছে অলরেডি, ও গিয়ে ফোন করলেই ও চলে আসবে। আর ও বলছে অফিস যাবে আজকে, আর কারণ যেহেতু কালকে ওর বার্থডে আছে, তো সেই জন্য কালকে অফিস ছুটি নেবে বলছে, আর আজকে অফিস চলে যাবে। তাই যাই হোক, সকালবেলা টিফিন করবো এখান থেকে, নিরামিষ কিছু কচুরি খেয়ে নেবো, তারপরে যাবো বাড়িতে। পুজোর প্রসাদ বড় মা তা
না, একটু প্রসাদ খাও। ঠিক আছে। না না, এমনি বললাম।
তো পুজোটা দেওয়ার পর জাস্ট প্রসাদটা খেলাম। এটা কি আছে? কচুরি আছে। তুমি কি করবে? কচুরি খাবে তো? ওখানে চলো, গরম গরম আছে, নেতানো দেখো এগুলো নেতিয়ে রয়েছে। এ মাম ওখানে চলো। ডালপুরি দোকান, এ কি তোমার কি ডালপুরি? ডালপুরি, ডালপুরি খাবে তুমি? হ্যাঁ,
ডালপুরি কি তরকারি?
আমাদের দাও কত করে? কেউ হয়নি, ওখান থেকে কচুরি কেউ হয়নি, আবার এখানে চলে এসছে। এই কচুরি খাবে because তরকারির জন্য। এই দুটো আমাদের আছে, নাও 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 নাও। এই যে আবার এখানে চলে এসছে। চলো চলো বাইরে এসো। না না না,
একটু তরকারি নাও।
এই তরকারির জন্য ও এসছে আবার এই দোকানটা কচুরি খাবে।
আমার থেকে এটা বেশি ভালো হবে, নাও খাও।
কে কচুরি খাওয়া হয়ে গেছে, এখন এসেছি বাবা পঞ্চানন সুইটস, এখান থেকে খাওয়া হবে। এই হচ্ছে সরভাজা, তাই তো? আর কি খাবে?
আর কিছু না, ব্যাস এটাই।
হ্যাঁ, পুজো দিতে এসে এরকম খাই খাই করলে হবে? তো ওখানে এত ভিড়, ওখান থেকে ফিরনি নিয়েছি। কি ফিরনি? খেয়ে নি।
একটু খাও।
কি খাবারে?
পিন্নি,
গোলাপ ফুল তো আছে দেখছি,
অনেক কিছু দেওয়া। ভালো।
চলো আসো। আমাদের গঙ্গার ঘাটে ছবি টবি তোলা কমপ্লিট, আর বেলা অনেকটাই হয়েছে, এবার বাড়ি যেতে হবে। ওদিকে যেহেতু গিজারটা সেট করতে হবে, এবার যাবো বাড়ি যাবো, আর তারপর বাড়ি থেকে আবার রান্না বান্না করতে হবে। চলো দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। ফাইনালি এখন বাড়িতে আসলাম, আর একটু পরে গিজারটা লাগাতে আসবে। আর এখন বাড়ির অনেক কাজ বাজ বাকি আছে, ঘরে ঝাড় ফাড় দেওয়া, পুজো দেওয়া, সবই ও রান্না বান্না করবে। কালকে সারাদিন তো ভাত খাওয়া হয়নি, রুটি আর পরোটাতে চলে গেছে।
আমি খেয়েছি ভাত।
তুই মামা বাড়ি থেকে খেয়েছিলে, আর আমি একটুখানি অল্প ওই কালকের ভোগ দিয়ে নিয়ে এসেছিলো মামা বড় মার, ওই খিচুড়িটাই ওইটাই হচ্ছে ভাত খাই। আজকে সকালবেলা ভাতটা রান্না হবে, সকালে মানে অলরেডি দুপুর হয়ে গেছে এখন। এখন বেরোলাম হচ্ছে বাড়ির ওই গিজারে যেসব পাইপ লাইনগুলো হবে তার সব জিনিসপত্রগুলো কিনতে। দাও পাইপগুলো নিয়েছিস? আর লাগবে না, তো টিফিন কই? পাইপের দোকান থেকে সব পাইপ টাইপ নেওয়া হয়ে গেছে, আর কৌশিক আমাকে হেল্প করছে, তো চলে এসেছি। এই জাস্ট বাড়িতে আসলাম, আর মিস্ত্রি চলে এসেছে। এখন ঘড়িতে প্রায় 3টে বাজে, 3টে বাজে এখন। হ্যাঁ দাদা চলে এসেছে। টুলটা লাগবে নাকি? এ পলের পাইপ নিয়ে চলে এসেছে, এটা গরম জল, এটা ঠান্ডা জলে। আর এখানে মোটামুটি সব রেডি আছে। এই দিকটা দিয়ে দাও, এই দিকটা দিয়ে দাও, বাইরে দিয়ে দাও। এখানে দুপুরবেলার মেনু হচ্ছে সোয়াবিনের তরকারি, ডাল, হচ্ছে লাল শাক ভাজা। লাল শাক ছিল নাকি ফ্রিজে?
কাটা ছিল তো।
তুমি একটু ওয়েট করতে পারলে না, খেয়ে নিলে? বাপ রে বাপ। তো মোটামুটি আমাদের গিজার সেট হয়ে গেছে ওই যে উপরে।
দেখেন, যখন গিজার লোড হয়ে যাবে এইটাতে জল বার করে নেবেন।
বলো। হ্যাঁ,
আমি এটা আটকাচ্ছি না,
বার করো কেন
জলটা বার করতে হবে।
প্রথমবারটা?
ইয়ার থাকে তো, জলটা ফুল লোড নাহলে ইয়ার থাকলে
হ্যাঁ,
ও তো নিচ থেকেই বেরিয়ে আসবে, নিচের কল ছেড়ে দেবে, একই ব্যাপার।
সমস্যা, বেরোবে না, বেরোবে না। অনেক সময় ইয়ার থেকে থেকে যায়। এই যে তাও আমি লাগিয়ে রাখলাম।
তো আমাদের মোটামুটি গিজার লাইন কমপ্লিট। এটা আউট সাইড দিয়ে হলো, ও মাথায় গিজার লাগানো আছে। এখন যেহেতু বাথরুমে জল নেই, জলের ট্যাঙ্কিটা চালাতে হবে। এই একজন কালকে থেকে গরম জলে চান করো ওখানে। হ্যাঁ, কৌশিক এসে এখন এলাম থেকে কপাল মাঝখানে বসে কি বলছিলিস? ট্যাঙ্কিতে জল চালিয়ে এখন টেস্ট হচ্ছে। এখন এখানে একটা 15 অ্যাম্পিয়ার টপ আনতে হবে। আর এটা অলরেডি পাওয়ারটা অন হয়েছে, সবুজ লাইটটা যেমন হিটিং হচ্ছে। অলরেডি এখান থেকে জল পড়ছে একটু একটু গরম জল।
75 ডিগ্রি থেকে 55 ডিগ্রি।
আজকে আমাদের মাইক্রোওভেনটাকে সেট করা হলো এখানে ছিল, এটা হচ্ছে এখানে রাখা হলো এখানে। তাকটা অ্যাকচুয়ালি মাইক্রোওভেনের জন্যই করা, কিন্তু এখানে সব মশলাপাতি এসবগুলো রাখা হয়েছিল। আর এখানে মশলাপাতিগুলো সব নামিয়েছি, এগুলো সেট করে এখানটাতে বা কিছুটা উপরে এরমভাবে রেখে দেবো। তো এখন এই কাজগুলো করি।
তো এখন প্রায় 12টা বাজতে যায়। ফাইনালি রাত্রেবেলা অনেক কাজ বাজ ছিল, সেটা মেটালাম, মোটামুটি গিজারও কমপ্লিট। আর এখন প্রায় রাত্রির 12টা বাজতে যাচ্ছে। আজকে রাত্রিবেলা ডিনার করবো। আর 12টা মানে হচ্ছে আর কিছুক্ষণ বাদে কাউন্টডাউন শুরু। আজকে বার্থডে গার্ল, এই যে আজকের বার্থডে গার্ল 24 বছরে পড়ছে। তো
বয়স বলতে হবে তোমার
মানে 24 মানে কি হচ্ছে ব্যাপারটা কি বলো?
কি?
24 মানে আজকে বলছে আমি 24 বছর হয়ে যাচ্ছি, মানে আমার বয়স 24 হয়ে গেল।
মোটেই না।
তো কাউন্টডাউন শুরু, আর 20 মিনিট বাকি আছে ওর বার্থডে। তো রাত্রিবেলা একটা স্পেশাল ব্যাপার, রাত্রে না আগামীকাল বার্থডে সেলিব্রেশন করবো, যতটা দেখা যাক কী হয়। তো সারপ্রাইজ আছে কিছু, সেটা ওকে বলবো না। তো এখন রাতে ডিনার কমপ্লিট করবো। আমার হচ্ছে সোয়াবিন আছে, আমাদের কি বানিয়েছে আজকেও পরোটা।
তোমায় বললাম না, তুমি তো নিজেই বলে যাচ্ছ।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর এখানে একটা ফোড়া বেরিয়েছে, এই যে কপালে খুব ব্যথা হয়েছে। তো কালকে ফালতু কথা বলবো না, কী পাপ করেছি আমি?
খুচরো পাপ এগুলো। তুমি জানো খুচরো কি পাপ করেছো?
কিছুই পাপ করিনি আমি। তো যাই হোক, খাওয়া দাওয়া করলাম, খুব ভালো রান্না হয়েছে সোয়াবিনটা। আর সব থেকে বেস্ট যেটা ছিল, বড় মাকে পুজো দিতে গেছিলাম আজকে, ফার্স্ট টাইম গেলাম, ভীষণ ভালো লেগেছে, ভীষণ। তোমার কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
আবার যাবো ইচ্ছা আছে, বাট যাবো, সময়টা পাওয়াটাই ব্যাপার, বাট কাজের জন্য সময় হয় না, এটা স্বাভাবিক। আর ভিডিওটা আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আগামীকাল। পেছনে বার্থডে গার্ল বসে আছে, তো বার্থডে গেলে ব্লগ হবে কালকে সুন্দরভাবে একটা। তো আজকের মতো গুড নাইট, টাটা, সব ভালো থাকো, বাই বাই। ঘড়িতে ডট 12টার 11ই December. Many many happy returns of the day.
Thank you.
তুমি খুব ভালো থাকো আর শরীর সুস্থ থাকুক। আমার তরফ থেকে তোমার জন্য আশীর্বাদ রইল।